হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমি ভালো আছি। আজকে নতুন একটা blog নিয়ে চলে আসলাম। আজকে আমরা যাচ্ছি হলো সরিষা মধু খুঁজতে। আমরা এখন ধামরায় আছি, ধামরাই রূপনগর। এখানে আমরা সরিষা মধু খুঁজবো, যদি পাই তা নিয়ে যাব আমরা মধু। সরিষা মধু খুবই ভালো স্বাস্থ্যের জন্য। আমরা অবশেষে পেয়ে গেলাম সরিষা মধু। এই মেশিনের ভিতরে এগুলো রাখবে, তারপর ঘুরাবে, ঘোরানোর পর সবগুলো মধু এক জায়গা পড়বে, তা ওখান থেকে তুলে প্যাকেটজাত করে এখানে।
মোমগুলো কি আগামী বছরের জন্য থেকে যাবে এখানে?
না, ফুল যতদিন আছে ততদিন থাকবে এখানে।
তারপরে আপনারা নিয়ে যাবেন
জি, তারপরে আমরা চলে যাব ফরিদপুর কালোজিরা দুনিয়ার মাঠে।
না? বললা নিয়ে যাবেন না, রেখে দেবেন আমাদের দেশে?
না, এই যে ফ্রেমের মধ্যে যে মোমগুলো হয়েছে
এগুলা তো এদের বাসা, বাসা না থাকলে ওরা থাকবে কই?
না, কিন্তু এটা কি থেকে যাবে এরকম না?
হ্যাঁ, 1 লিটারও নাই
কি
বোতল,
কের বোতল?
1 লিটার একটা বোতল পানি দরকার।
ভাই ভাই কি দেবো নাকি ভাই?
হ্যাঁ, আস্তে করে নড়া দেন, পাউডার উড়ে রাখতে দিয়ে ফেলাই দেন, এটা ঝটকা দেন।
না ভাই, পদ্ধতি শুনে
আপনি ওর আঘাত করা মাত্রই ওই আপনার রুম দিবে, কোনো মাপ নাই।
কতটা আছে এর পা দিয়ে রাইখে বসাই দেয় কি এর আঘাত। হ্যাঁ।
আবার কয়েকটা আছে আঘাত খাইয়া মনে করেন রাগ তো শরীরে ঘুরে বেড়ায়, ওই যেন বসে সে উল্টা।
আমার বাড়িতে 16 টাকা চাকুস দেখছো না?
এটা আপনার ঘুরলে কি বের হয় না?
হ্যাঁ।
16টা সাইড। আপনি তো কপাল ভালো।